এগুলো একদিনও ব্যবহার হয় না, সরাসরি কোম্পানির অবিকৃত ডিভাইস কিন্তু এগুলো Stock lot.
Stock lot. Okay,
এগুলাতে আপনার কোনো যে টেনশন নাই, চার্জ কম থাকবে কিনা, চার্জ কেমন থাকবে, এগুলো কেউ ব্যবহার করে না আপনার আগে, আপনার ফার্স্ট ব্যক্তি।
Reno 9, Reno 9,
UK আর হচ্ছে চাইনিজের মধ্যে পার্থক্য। কাস্টমার পাবে কিনছি 2000 কমে জিতে গেছি।
8 GB 128 GB, 8 GB 256 GB, একদম অফার প্রাইস দিয়ে দেবো। বহুত ধরতে পারবো না। এই যে দেন 12টা Singapore variant, US variant, dual SIM, e SIM সহ ডুয়েল সিম, 256 GB, A+ condition, মানে ফোনে কোনো ঘাটতি নাই, ঠিক আছে?
এগুলি সব 2 আলট্রা,
ফোনে যেহেতু ঘাটতি নাই, প্রাইসও ঘাটতি নাই, ঠিক আছে? একদম পলি লাগানো আছে যাতে হাতালে যাতে দাগ না পড়ে, এই জন্য পলি লাগাই দিয়েছি, ঠিক আছে? ক্যামেরা, ব্যাটারি আর এই যে বেজেল, এই কয়টা জিনিস দেখবেন ফোনের, তাহলে আপনি দেখবেন 100% অথেন্টিক, ঠিক আছে?
একদম 100%। তাই দাম আজকে হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের গোডাউন
S21 মামা, S21, এই যে দেন S21, একের জিনিস,
S21, এটা তো একটা একের জিনিস, স্পেশাল এডিশন, BTS love edition.
জি জি জি, Love addition, ভালোবাসার ছোঁয়া আছে।
Okay,
এই কতগুলো দেখেন কালার কোয়ান্টিটি
এই আর এই সমস্ত কালেকশন কিন্তু সব সময় থাকে না, একজুম।
না,
হ্যাঁ,
101,
curve display, in display finger, 5000 mAh battery.
এই ফোনগুলি চালাই মজা পাবেন, অসম্ভব ভালো একটা ফোন এবং সারা বছরই চলে, মানুষ কেনে হ্যাঁ বা ইউজ করে।
জি জি, মানে কমতি না এই ফোনের ভিতরে কোনো কমতি না।
এখন আঙ্কেল দাম বলছেন
25
এই রে ফোনের দাম এখন চিন্তা করি মামা, অসাধারণ অসাধারণ।
অস্থির, ও মাই গড, সেই লাগতেছে বাইক না, অসাধারণ একটা ফোন একদমই। মানে আজকের কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা কালেকশন।
আসলে অনেকেই কিন্তু বলে দেখি অসাধারণ কিন্তু।
এই নাকি, এই যে, এই যে, আর কত দেব?
আর গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কোনো টেনশন নাই। কোরিয়ারে 64 S10 5G 256 GB, দেন আঙ্কেল একটা ধামাকা 5G তে।
5G কত?
R7 8 Gen 1 processor, 12 GB 256 GB gaming প্রসেসরের ফোন,
এটা হচ্ছে আপনার ভ্যালু ফর মানি, 120 ওয়াটের চার্জার।
কোম্পানি যেটা দিচ্ছে এটাই
ও মাই গড, সেই সুন্দর, সেই সুন্দর। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন স্টক, ভরপুর নতুন স্টক চলে আসছে একমাত্র কাদের জন্য? আপনাদের জন্য। আর এগুলো কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন, স্টক ক্লিয়ার অফার, যার নাম হচ্ছে স্টক ক্লিয়ার অফার। অবশ্যই ভাগ্নে আছে, ভাগ্নে অবশ্যই একটু অসুস্থ, এই জন্য আঙ্কেল তো আছে আমার সাথে,
ভাইরাল আঙ্কেল,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
নাকি আঙ্কেল? আমার ভাইরাল আঙ্কেল, আসসালামু আলাইকুম,
জি জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো তো থাকবেন, কালেকশন তো অস্থির কালেকশন
জি জি জি, আসলে এইসব আয়োজন তো কাস্টমারের লেগে।
অবশ্যই। তো যাই হোক, আপনার সাথে থাকবেন। তার আগে আঙ্কেলের কাছে, আঙ্কেলে আসার শপের অ্যাড্রেসটা একটু শুনে নেব, বলে দেন।
আমার অ্যাড্রেস হলো Dhaka Jamuna future park, level 4, block C, 26-এর phone store.
ওকে, অথবা
আর তিনটে নম্বর আছে, ঠিক আছে? এই নম্বরে সবসময় যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নম্বর আছে, 24 ঘন্টা খোলা। একটা না পাইলে আর একটা ফোন দিবেন, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আপনাদের জন্য রাত জেগে বয়ে দেয়, কোন সময় কাস্টমার ফোন দেয় ঘুমাই না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
দেন না, চেহারা কালা হয়ে গেছে ঘুম মারতে মারতে, শুধু আপনাদের জন্যই।
যাই হোক আঙ্কেল, কথাটা ভালো লাগলো। এখন প্রাইস কেমন দিবেন আজকে?
প্রাইজও ধামাকা দেবো, সবসময় আচমকা দেই, আজকে আচমকা প্রাইজ দিয়ে দেবো জানো।
আজকে হোলসেলের দামে খুচরা আঙ্কেল।
হ্যাঁ, হোলসেল দোকানদারও নিতে পারবে, সমস্যা নাই।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ শুরু করি আঙ্কেল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তার কোন সাইড থেকে, ডান না বাম?
ডান সাইড থেকে শুরু করা ভালো।
ডান থেকে শুরু করি।
এই যে
এই যে S24 ultra, আগুন, 12 জিবি 256 জিবি, ঠিক আছে, একদম super duper fresh, super duper fresh, একদম পলি লাগানো আছে যাতে হাতালে যাতে দাগ না পড়ে, এই জন্য পলি লাগাই দিয়েছি, ঠিক আছে।
পুরো আগুন, super duper fresh condition, আতালে দাগ পড়বে না।
না, কারণ অনেকজনের চাড়ি থাকে দাগ লেগে যায়, এই জন্য পলি লাগাই দিয়েছি, যে কিনবে পলি উঠে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা, তো আঙ্কেল আজকে অফার প্রাইস কত হবে?
এটা তো 85 বেশি, যেহেতু আপনার ভিডিও 2000 ডিসকাউন্ট যান, 83,000 টাকা।
কত আজকে? 82। হ্যাঁ 82, তাহলে 82,000 টাকা।
82, আচ্ছা যান 82 দিলাম।
হ্যাঁ ওকে।
জি জি। তারপরে S23 ultra, 3 ultra
S23 ultra, এটা তো অথেন্টিক হবে 100% বাইক না,
একদম অথেন্টিক, পলি লাগানো গেলাম না, যে পলি একদম।
হ্যাঁ, একদম ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে, সহ।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ। ওকে, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
3 আলট্রা 12 জিবি 256 জিবি দিয়ে দেবো কত? 77।
না কি কি কয় আঙ্কেল?
হ্যাঁ
আজকে দিয়ে দেন আঙ্কেল, 70-এর একটু কমে দেন, 70-এর কমে।
75, 70 কম, আচ্ছা 69 যান,
হ্যাঁ
আরে না, কমাইতে হবে আরো। 65, 65, 66,
না মামা, 65 করা যায় না, ইউএস ব্র্যান্ড তো।
67 যান, 67,
67 67 কিনাই পড়ে গেছে মামা।
66 5। ওকে ওকে, তারপর
67 যান। তারপরে এই যে 2 আলট্রা তো আসলে কয়টা ধরবো, এই যে দেন কয় পিস আছে এনে, সব ধরতে পারবো না।
টু, এগুলি সব টু আলট্রা।
এই যে দেন 2 ultra, Singapore variant, US variant, dual SIM, e SIM সহ ডুয়েল সিম সব
কি
সব রকমই আছে, যার যেরকম লাগে।
আছে। হ্যাঁ সব রকম
আপনাদের যেরকম দরকার ওই রকমই আছে।
ওরকম সিঙ্গাপুর ইউএস ভেরিয়েন্ট সব আছে। ইউএস ভেরিয়েন্ট হলো ই সিম সহ ডুয়েল সিম, আর সিঙ্গাপুর হলো ফিজিক্যালি ডুয়েল সিম, আপডেট করা আছে।
হ্যাঁ, একদম আপডেট করা আছে। ও,
আর অরিজিনাল ডিসপ্লে দেন, ডিসপ্লে দিক তাকাবেন মন ভরে যাবে, ঠিক আছে, তাকাইলে মন ভরে যাবে।
ডিসপ্লের দিকে তাকাইলেই মন ভরে যাবে, শান্তি।
ডিসপ্লের গ্যারান্টি আছে, যদি কেউ বলে আপনি নিয়ে যাবেন, যদি কেউ বলে যে ডিসপ্লে চেঞ্জ করে টাকা রিটার্ন, ডিসপ্লে নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই আমাদের কাছে।
আর ফোন মামা সবসময় অরিজিনাল ডিসপ্লে ফোন কিনবেন, তাহলে আপনি জিতবেন।
আচ্ছা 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 আঙ্কেল অফার প্রাইস দিয়ে দেন, দিয়ে দেন।
56 মামা,
না না, 54, 54 বাইক না,
54 না 55 মামা, 55, 55,
না, এগুলো মামা সিঙ্গাপুর তো। আচ্ছা যান, ইউএসটা 54 করে দেবো আর 55, 54 55।
54 55,
আর 128 জিবি আছে, 128 জিবি দিয়ে দেবো মাত্র আঙ্কেল ধামাকা 50-এর কম, 48, যার 48।
54 দেন, দেন 48 দেন, 48, 48, 48,
48, আরো 500।
S22 ultra 48-এ। আরো 500 করলে তো কিছু থাকে না, আচ্ছা যান দিয়ে দিলাম 47,500 টাকা S22 ultra, pen authentic,
হ্যাঁ, তাহলে ওই যে পেন তো অথেন্টিক।
authentic, সব কাজ করে মামা, সব,
ওকে ওকে, সব কাজ করে তো আঙ্কেল, বুঝছেন কিন্তু।
চেক করে দেবো যেভাবে বলে ওইভাবে।
হ্যাঁ সব।
ওকে,
1 আলট্রা 101 জুম, ডিসপ্লেটা দেন, 5000 mAh battery, 100 zoom, 101 জুম, অসাধারণ
পুরাই অস্থির। 101 zoom. হ্যাঁ ওকে, অসাধারণ একটা জুম আছে। প্রাইসটাও কিন্তু অসাধারণ দিবেন। হ্যাঁ, কত কত কত?
প্রাইস, অসাধারণ। এগুলো 44 করে বেচি, আজকে দিয়ে দেবো 41,000 যান।
এটা কি 12 জিবিরটা?
12 256,
জি জি, 12 256,
হ্যাঁ বাইক না কম, না বাইক না, 39 করেন,
40 করে দেন আঙ্কেল।
আচ্ছা 40 যান, 40,
বাইক না 39 করেন।
39 অনেক কম হয়ে যায়, 39 করলে।
হ্যাঁ, আরে দেন, দিয়ে দেন
আচ্ছা যান দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন।
39 500 যান। আচ্ছা দিয়ে দিলাম যান, যান দিয়ে দিলাম,
39। হ্যাঁ ওকে,
আঙ্কেলের দয়ার শরীর, ভিডিওটাও
আপনি বলছেন। তারপরে আছে Note 20 Ultra, নোট 20 Ultra 12 GB 256 GB, ঠিক আছে?
দয়া সাগর। কার্ভ ডিসপ্লে, হ্যাঁ।
Curve display. Note series তো নাই, দুই এক পিস করে আসে, ঠিক আছে?
Okay, এক সময়ের চাহিদা সম্পূর্ণ ফোন।
হ্যাঁ জি।
আজকে কম দামে পাবেন।
একদম 39,000 দিয়ে দেবো, 12 256।
না আঙ্কেল, আঙ্কেল আর একটু কমান।
জান 1000 কম, 38,000।
কত? ভাই না, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে মামা,
ঠিক আছে,
ঠিক আছে।
সুন্দর পাইছি। 12 256 তো 128 হইলে আবার একটু করা যায়।
ওকে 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 ওকে। এটা কোথায় রাখবো?
এই যে S23 A 3 plus অমাইক।
Okay uncle, পুরাই অমায়িক, মাথা নষ্ট।
50,000 বেশি তো, 8 জিবি 256 জিবি আজকে 2000 ডিসকাউন্ট দিয়ে দেবো, দান 48,000।
কত? আরো 1000,
আর 1000 করা যায় না মামা, 3 প্লাস 48,
47,
47 500 যান, 500 মামা, 500 টাকা আপনার।
যান যান দিলাম।
তাহলে 47,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
জি 3 প্লাস একদম super duper 3 S23 FE, জি FE series fan edition, এটি দিয়ে দেবো মাত্র 38,000 মামা, 8 256 38,000।
এফই, হ্যাঁ, fan addition, মাত্র অনলি আজকে ইয়া 37, 37, হ্যাঁ, ওকে, 37K ফোন ওকে, সব ওকে, হ্যাঁ, ওকে।
আচ্ছা 37 যান, 37 যান। জি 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 জি। তারপরে S23 আছে, 3 দিয়ে দেবো মাত্র 45 বেশি, 1000 কম,
এটা কি 256 জিবি?
256 জিবি 44,000 মামা।
কত তাহলে? আঙ্কেল ইয়া করেন, 43 করেন।
43 করা যায় না মামা,
আরে 43 পাস করেন।
করা যায় মামা?
না 43 5 করা যায় না মামা।
হ্যাঁ, যায় না? ওকে, Snapdragon 8 Gen 2, okay okay okay, fresh হবে, হ্যাঁ, ওকে, ফ্রেশ হবে, হ্যাঁ।
44 অফার প্রাইস, একদম super duper fresh, একদম ফ্রেশ। S22 plus 8 GB 256 GB মাত্র দিয়ে দেবো 39,000 টাকা।
এটা কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একটা ফোন।
জি জি। আরে 8 128 দিয়ে দেবো 38,000 টাকা।
1000 করে ডিসকাউন্ট করেন।
জি জি, 1000 ডিসকাউন্ট দিয়ে দিছি মামা, ভিডিও বড় হয়ে যায় এই জন্য ডাইরেক্ট দিয়ে দিছি।
না, কি দিয়েছে? আচ্ছা, ডাইরেক্ট দিছেন, শুনছেন কথা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তাহলে
কারণ মাল অনেক তো, ভিডিও লম্বা করবো না,
ফিক্স প্রাইস বলে দেন,
হ্যাঁ একদম কমাই দেন।
ফিক্স প্রাইস। তারপরে S22, S22 8 GB 128 GB, 8 GB 256 GB, একদম অফার প্রাইস দিয়ে দেবো 32,500 আর 31,500।
ফিক্স কি customer কি ফিক্স দেয়? দোকানে আসে আবার কমায়, ফোন দিয়ে কমায়।
আরো 500 করে।
আচ্ছা 500 করে কম দেন।
ওকে, কমাই।
মামা এই যে দেখেন, আগুন আগুন,
মধু
মধু,
মধু। আঙ্কেল দেন না মধু।
মধু মধু।
কার ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
আজকে আজকে আঙ্কেল মধুর কেজি কত? হ্যাঁ আঙ্কেল, মধুর কেজি কত?
হ্যাঁ মধুর তো 400 আছে, 150 আছে, 600 আছে, কোনটার কথা খাবো?
নাহলে ইয়া করেন, ওই যে আপনার এটা কি সুন্দরবনের মধু?
চিনিরটা আছে, তারপর সরষের তেলটা আছে। এটা সুন্দরবন অরিজিনাল দেশি মধু, সুন্দরবনেরটা ভেজাল,
ও, দেশি মধু, হ্যাঁ,
একদম।
গ্রামের মধু, গ্রাম।
ও মাইক, মানে এই যে ক্যামেরা লেন্স সহ যারা চাচ্ছেন, আসলে বাজেট 30-এর কম, তাদের জন্য এটা বলবো যে মার্কেটের সেরা প্রোডাক্ট।
প্রাইস হবে সেরা।
5000 এমএস, হ্যাঁ 5000 এমএস ব্যাটারি,
রেনু 10, ঠিক আছে, রেনু 10 প্রো 12 জিবি 256 জিবি দিয়ে দেবো 30,000 টাকা মামা,
256 10 প্রো।
কত কত কত?
30,000।
কুমান আঙ্কেল, কুমান, আরো কুমান,
যান 1000 কম, যান 28,000, যান 28,000, 28,000, যান 28,000,
28,000। আঙ্কেল অনেক কমাই দিছে,
আরো 500।
12 256।
আরো 500 করলে কেমন হয় বাবা?
আচ্ছা আইলি কমাই দেবানি, যান যান পাবেন, ধরেন।
আইলে কমাই দিবে, তারপরে পাবেন না 500 ইনশাল্লাহ। হ্যাঁ স্যামসাং দেন আঙ্কেল, মাঝে মধ্যে।
ধরেন ধরেন ধরেন। হ্যাঁ,
হ্যাঁ,
তারপরে
আজকে হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের গোডাউন।
S21 মামা, S21, এই যে দেন S21, একের জিনিস,
S21, এটা তো একটা একের জিনিস, কঠিন একটা জিনিস। হ্যাঁ, গ্যালাক্সি S21,
এই যে দেন আরো আছে, এই দেন S21,
এটা কিন্তু এই যে 888 প্রসেসর,
হ্যাঁ, 8 GB 128 GB, 8 GB 256 GB, 25,500, 26,500 মামা।
display তো অথেন্টিক, Display authentic,
original authentic. আমি সবসময় কই যে ডিসপ্লে অথেন্টিক, বেজেললেস ছাড়া ফোন, ঠিক আছে?
আজকে মামা বুঝছেন গ্রিন লাইন নিয়ে কিছু
দুইটা জিনিস দেখবেন, ডিসপ্লে, ক্যামেরা, ব্যাটারি, আর এই যে বেজেল, এই কয়টা জিনিস দেখবেন ফোনের, তাহলে আপনি দেখবেন 100% অথেন্টিক, ঠিক আছে?
একদম 100%। তাহলে দাম কত দিলেন?
25,500, 26,500।
হ্যাঁ, 500 করে ইয়ে করেন।
আচ্ছা দাম দিয়ে দেন আঙ্কেল।
আচ্ছা দিলাম, দান
এই যে Motorola Edge 50 Fusion, 12 GB 256 GB, 8 GB 128 GB, দুইটাই।
লাল কালার, এটা কি কালার?
ওটা ওই যে গোল্ড, হ্যাঁ গোলাপি গোলাপি কচু মাথায় কালার।
গোলাপি, গোলাপি। আর এটা কিছু কচু পাতা কালার
12 256 আজকে অফার প্রাইস দেবো মোটরোলার, মাত্র দিয়ে দেবো 27,000 আর 25,000, 27 25, 24 26 করা যায়।
না, 24 আর 26,
আচ্ছা 500 করে মামা, 500 করে।
500 করে।
কন্ডিশন খুব ভালো মোটরোলার তো, এগুলো একদম ওই যে মার্কেটের হট প্রোডাক্ট।
এই যে ফোন কিনা এরকম করবেন খালি, এই যে যাকে দিলে এই
জাকি দিলি নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখি অসাধারণ কিন্তু।
নাকি, এই যে, এই যে, আর কত দেব?
আর গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কোনো টেনশন নাই, কোরিয়ারে 64 জেলা থেকে তো নিতে পারবে।
S21 plus 48 mAh battery, যারা ব্লগ ভিডিও করেন পারফেক্ট একটা ফোন।
ব্লগ ভিডিও যারা করবেন আমাদের মতো, তারা কিন্তু এই ফোনগুলি নিতে পারেন।
হ্যাঁ, যারা ধরেন টাকা ইনকাম করতে পারতেছেন না, কেবল শুরু করছেন, তারা এই ফোন দিয়ে ভিডিও করবেন, পরে তো টাকা কামালি দামি ফোন কিনবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
দিয়ে দেবো 31,500, 30,500।
এগুলি ভিডিও কোয়ালিটি কিন্তু জোর।
অনেক সুন্দর মামা,
এই যে 60 FPS এ ভিডিও করবেন একদম স্মুথ।
আবার 8K তো আছে মামা, 8K পর্যন্ত ভিডিও একদম খুব ভালো মতন করা যায়।
হ্যাঁ, 8K আছে, পাশাপাশি মেটাল বডি, 888 প্রসেসর, মানে জাস্ট একটা ফোনে যা লাগবে সবই আছে।
মেটাল বডি কি বলে
ব্যাটারিও ভালো মামা, ব্যাটারি ভালো।
ভিভোর কার্ভ ডিসপ্লের কিছু,
আঙ্কেল কত দিছেন? কত আঙ্কেল?
31,500, 30,500 মামা।
আরো কমান।
আচ্ছা 500 করে কম দেন।
ওকে,
এই যে Vivo V27 curve display, in display finger, 5000 mAh battery, V27 আপনার 27,000 করেছিল, আজকে থাকবে মাত্র 24,500 টাকা, 24,000 মামা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 24,
এটা জিতবে, 100% জিতবে 24,000 টাকা V27।
24,000, 24,000।
মানে যেমন ক্যামেরা তেমন ব্যাটারি, চার্জ ব্যাক, আপনার কোনো টেনশন নাই।
S20 FE মামা, 45 mAh battery, fan addition, জিন ফ্ল্যাগশিপ ফোন।
S20 FE, এক সময় ফ্ল্যাগশিপ ফোন।
এখনও তো দাম কমে না, মাত্র দিয়ে দেবো 21,000 টাকা।
এই কমাই দেন, 19, 19,
যান 19,500 মামা, 500 যান, 500।
19,500, 19,500।
একদম মানে সেরা প্রাইস ভিভো।
এ দেন S20,
দেন দেন আঙ্কেল দেন,
রত্ন, রত্ন,
S20
একদম
গুপ্তধন।
মানে গুপ্তধন বরাবরের মতো বেচতে সাইজ কয় বছর ধরে কোনো কমপ্লেন নাই।
এই যে
দেন
স্যামসাং, প্রচুর স্যামসাং আমাদের তো
দেখি তো আঙ্কেল একটু হাত উঁচা করেন, দেখান, এদিকে ধরেন।
ফুল বানাই ধরেন আঙ্কেল।
এই যে পুরাই কাঁচের টুকরা।
আয়
কাঁচের টুকরো
হ্যাঁ,
মাত্র 23,000 টাকা, 12 জিবি 256 জিবি,
আজকে কাঁচের টুকরার দাম কত?
12 128 জিবি
12 জিবি 128 জিবি,
ভাই না 22 করেন,
ভাই,
23,000।
22, 22,
যান আঙ্কেল দেন।
আচ্ছা দিলাম, দেন।
22,000।
একটু কমাই দেন।
কাস্টমারের জন্য হয়। এই যে S20 plus আছে, লাভ এডিশন আছে, হোয়াইট কালার।
এই যে লাভ এডিশন, স্পেশাল এডিশন, BTS love edition.
জি। জি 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 লাভ এডিশন।
ওকে,
ভালোবাসার ছোঁয়া আছে। এই কতগুলো দেখেন কালার কোয়ান্টিটি।
আর এই সমস্ত কালেকশন কিন্তু সব সময় থাকে না।
না, সব সময় থাকে না।
আজকে যেহেতু আসছে, আজকে নিয়ে নেন।
আমাদের তো আসলে অনেক ভিউয়ার্সরা ভাবে কি যে ভাইদের এখানে গেলে মাল পাবো কিনা, এরকম ভয় থাকে।
মাত্র 26,500 মামা।
ক্যামেরা তো সেই সুন্দর, আর এই যে দেখছেন, I love you, হ্যাঁ, I love you uncle.
সেই সুন্দর। 45 mAh battery. I love you. R love you ছাড়া 26,500, আর এটি হলো 27,500।
মানে ভালোবাসলেই খরচ আছে আরো
জি।
না, ওইটা তো 12 256।
আরো 500 করে দেন।
12 256।
আচ্ছা, দিয়ে দেবো, দিয়ে দেবো।
আরো 500 করে ডিসকাউন্ট।
দিয়ে দেবো, ডিসকাউন্ট থাকবে।
ওকে, নিলেই দিয়ে দেবো, নিলেই দিয়ে দেবো।
নিলেই দিয়ে দেবো। এই যে আপনার ভিভো V40e, 5500 mAh battery, 5550 mAh, Curve display।
পুরো তামা তামা একটা কালার, 5500 milliampere battery, with curve display, with জোস একটা কালার।
আর এটা তো বেরি হয়েছে মামা, আজ 10 মাস হয়েছে।
আর এটা ক্যামেরা কিন্তু সেই সুন্দর,
ক্যামেরা সেই সুন্দর। অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 28,000 টাকা।
না, আজকে 27।
আচ্ছা, 27,000 করে দিচ্ছি।
27, হ্যাঁ।
T2 Pro, 8 GB 128 GB.
T2 Pro। হ্যাঁ।
এটা পিছনে যে ডায়মন্ড শেডটা আছে, মানে এতটা মন কাড়া একটা শেড আর কি, পিছনে যে ডায়মন্ড শেডটা।
মানে মানে জাস্ট আমি মনে করি এই ফোনটা গিফট করতে পারেন, গিফটের জন্য দারুণ একটা ফোন।
দুর্দান্ত। গিফট করতে পারেন। দারুণ একটা ফোন।
পেয়ে যাচ্ছেন অনলি আঙ্কেল কত কত?
অনলি 24,500 টাকা।
24।
আচ্ছা, 24।
23 5।
এই যে S10 plus, বুঝলেন?
আঙ্কেল
ভিভোর V30e, 8 GB 128 GB.
V30e, 8 GB 128 GB.
Vivo ফোনের এই কার্ভ ডিসপ্লে যে মডেলগুলো দেখাচ্ছি, এখন পর্যন্ত কোনো কাস্টমার কমেন্টে বলতে পারবে না গ্রিন লাইন আসছে।
Snapdragon 6 Gen 1।
6 Gen 1।
জি।
কোনো প্রকার ইস্যু নাই, মানে নির্ভয় কেনার মতন একটা ফোন। আপনি ভিভো V30e 8 128 মাত্র প্রাইস দিয়ে দেবো 30,000 টাকা।
মাত্র?
আচ্ছা, 29,000।
না, 28।
28,000।
28।
28,000।
28।
28,000।
28, হ্যাঁ, ওকে।
সুন্দর price.
S10 plus মামা, 8 জিবি 128 জিবি, এটিও ফ্ল্যাগশিপ ফোন।
মধু মধু মধু।
মধু। এই যে দেন ডিসপ্লেটা, আমি সবসময় বলি ডিসপ্লে দিয়ে ফোন কিনবেন, কারণ ফোনের কলিজা হলো ডিসপ্লে।
একদম।
ঠিক আছে, একদম 8 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 25,000 টাকা।
এগুলি কিন্তু আগুনের ফুলকি।
আগুনের ফুলকি।
জাস্ট মানে মানে আপনি যদি নেন না এই ফোনগুলি চালাই মজা পাবেন।
ক্যামেরাটা দেন, একদম আগুনের ফুলকি। এই যে দেন।
অসম্ভব ভালো একটা ফোন এবং সারা বছরই চলে, মানুষ কেনে, হ্যাঁ, বা ইউজ করে।
মানে কমতি নাই এই ফোনের।
এখন আঙ্কেল দাম বলছেন?
25,000 মামা।
না, 24, 24, 24।
আচ্ছা, 24। এই যে 512 জিবিটা 26,000।
512 25।
25 না মামা, 26,000।
512 জিবি 25।
একটু কম।
25 5।
এটা কম না।
26,000।
আরে ভাই, না দেন না।
256 হলে 25 দেওয়া যেত।
এটা ইয়া করেন, 25 5 করেন।
জোর করেই দিবে, দেখছেন?
দেন।
বাবা, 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 একটা আছে।
26, 26।
একটাই আছে, হ্যাঁ?
হ্যাঁ, 256 হলে দেওয়া, এই যে S10 5G।
S10 5G।
S10 5G 256 GB, দেন আঙ্কেল একটা ধামাকা 5G তে।
কত?
25,500 যান।
25, 25।
25,000 দেন, 25,000 দেন।
25। এই যে দেন স্বপ্নের ফোন, নোট 10 প্লাস।
স্বপ্নের ফোন, এই যে পুরাই লালটা আর সাদাটা কোনটা?
দেন নোট 10 প্লাস। এটা নোট 10। এই যে নোট 10 প্লাস, নোট 10।
হ্যাঁ।
লালটা না কালাটা?
একই। এই যে দেন কালার।
আছে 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 আছে, পুরাই মাথা নষ্ট।
26,500 নোট।
না, আজকে 25 5।
25 পাঁচ।
হ্যাঁ।
আচ্ছা যান, 25 পাঁচ।
আর এগুলি এগুলি এগুলি?
12 256 আঙ্কেল।
নোট 10 প্লাস দিয়ে দেবো 31,000 যান।
30 বরাবর।
30। আচ্ছা যান যান, দিলাম 30।
বরাবর 30। ওকে, অথেন্টিক।
অথেন্টিক, একদম অথেন্টিক।
অথেন্টিক, হ্যাঁ, ওকে।
এই যে স্টক লটের, এগুলো একদিনও ব্যবহার হয় না, সরাসরি কোম্পানির অবিকৃত ডিভাইস কিন্তু এগুলো স্টক লট।
এই যে স্টক লট। ওকে,
এগুলোতে আপনার কোনো যে টেনশন নাই চার্জ কম থাকবে কিনা, চার্জ কেমন থাকবে, এগুলো কেউ ব্যবহার করে নাই আপনার আগে, আপনার ফার্স্ট ব্যক্তি।
রেনো 9, রেনো 9
রেনো 9 এবং 9 প্রো দুইটা মডেল আছে। 9 হলো 12 জিবি 256 জিবি, আর প্রো হলো 16 জিবি 256 জিবি।
পুরাই আগুন আগুন।
একদম সিনেমাটিক ভিডিও মোডটা অসাধারণ, মানে যারা চাচ্ছেন পোর্ট্রেট ভিডিও তারা কিন্তু এই মডেলটা প্রথম পছন্দ রাখতে পারে।
আগুন আগুন।
16 জিবিটা কত দেবো আঙ্কেল?
দেন 26,000 দেন আর 24,000 দেন।
26,500। 26, 24,
না হয় না, আরো আঙ্কেল আরো 1000 দেন।
আচ্ছা দিলাম যান,
1000
ওকে জান দিলাম।
যান দিলাম যান,
হ্যাঁ একদম
সম্পর্ক হয়ে গেল আঙ্কেল হোলসেল
সম্পর্ক যান।
একদম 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 কালার আছে।
প্রাইসে। আপনি স্যামসাং শেষ করেন আঙ্কেল, স্যামসাংই তো শেষ হয় না, গা দিয়ে
তারপরে আছে যে A53, এগুলো তো আসলে বলার কিছু নাই, ঠিক আছে?
A53 মধু মধু, এই যে A53 আজকে
20 করে বেচছে, আজকে 19,500 দিয়ে দেবো। 19,500 না 19,000 যান, 19 যান।
19, 18 5, 18 5, 18 5।
আচ্ছা 18 5 যান, 18 5 যান।
ওকে,
একটু 10-15 মিনিট পরে ফোন দিলে
এই দেন স্বর্ণের টুকরা A54, হীরা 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 স্বর্ণের টুকরো দিয়ে দেবো কত জানেন?
হীরা হীরা হীরা, হ্যাঁ কত আজকে?
26,500। A54 26,500।
আজকে আজকে
26 যান, 26 26 মানে 26 26
26, 26।
10 মিনিট পরে কল দেন,
যান।
ওকে 26।
তারপর আর একটা ফোন আছে M52,
হ্যাঁ
সময় ধরে কথা বলবো।
5000 mAh battery দিয়ে দেবো 19,000 টাকা,
5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পেয়ে যাচ্ছেন অনলি 19, 18।
19,000 টাকা। M54, M52।
Bike না 18 করেন না, এটা
আচ্ছা দেন আঙ্কেল।
আচ্ছা 18 যান।
কমাই দেন, কমাই দেন আঙ্কেল।
A90, এটিও 18,000 যান, 18,000।
এটা কত? 18। ওকে 18। এখন কেমন বাইক নেন?
এখন দেখাবো এই যে আপনার ইউকে আর হচ্ছে চাইনিজের মধ্যে পার্থক্য।
বাইক হ্যাঁ
কাস্টমার পাবে কিনছি 2000 কমে জিতে গেছি, আসলে আপনি তো জেতেন নাই ভাই, আপনারও পকেটটা কিনছেন। এই যে দেখেন মামা, এখানে একটু ক্লোজ করেন, দেখেন এটাতে ইউকে লেখা নাই, এটাতে ইউকে লেখা আছে সরাসরি দেখেন, দুইটা ভেরিয়েন্ট কিন্তু প্রাইসের ডিফারেন্স 2000-2500 টাকা।
আচ্ছা আচ্ছা তাই।
আপনি আমার কাছে দুইটা পাচ্ছেন, তাহলে অন্য দোকানে গেলে কিভাবে বুঝতে পারবেন? বোঝার কোনো উপায় নাই কিন্তু।
তো ইউকেটা কত?
ইউকে দিয়ে দেবো আজকে মাত্র 38,500 টাকা, আর এটা থাকবে 36,500 টাকা।
আচ্ছা 36,500 টাকা।
5,500 করে বাদ দিয়ে দিলাম, 38 আর 36।
F15, 6000 mAh battery, 6000 mAh battery
6000 milliampere battery.
দিয়ে দেবো 14,500।
না 13 5, 13 5, 13 5।
13 5। আচ্ছা 13 5 যান। এই যে F13, 13,000 যান,
F13, F13 12,000,
13,000 দেন দেন।
12,000, 12,000। হ্যাঁ ওকে, তারপর ওকে Honor 50, Honor 50% মাত্র
Honor 50, 24,000, 24,000, 24,000, 8 জিবি 256 জিবি।
না 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা 23,000 যান।
হ্যাঁ ওকে, এগুলি কি uncle?
Reno 5 Pro, Oppo Reno 5 Pro, 12 GB 256 GB, A+ condition, মানে ফোনে কোনো ঘাটতি নাই, ঠিক আছে?
পুরো
ফোনে যেহেতু ঘাটতি নাই, প্রাইসও ঘাটতি নাই, ঠিক আছে? দিয়ে দেবো একদম অফার প্রাইস, মাত্র 21,000 টাকা।
মাত্র 21?
21,000 টাকা। 21 নাই, 1000 কম যান।
কত?
20,000 টাকা।
আরো 500।
আরো 500 যান, আরো 500 দিয়ে দিলাম।
হ্যাঁ, আরো 500 আঙ্কেল।
মানে আমার দেশি দেশি কাস্টমার আছে।
লাইক
দেশি দেশি কাস্টমার।
হ্যাঁ, গোপালগঞ্জের কাস্টমার।
23,500 করে দিচ্ছি, বুঝলি?
ওকে।
হ্যাঁ, লাইকা লেটেস্ট 1।
1।
12 GB 256 GB, 888 processor, যেটা আনফ্রেশ, এটি দিয়ে দেবো 22,500, আর এ+ কন্ডিশন দিয়ে দেবো 25,000।
মেটাল বডি। 25,000।
25,000।
ওকে।
ঠিক আছে।
হনার 50।
এটা দেখাইছি তো।
ও, দেখাই দিছে।
হ্যাঁ, দেখাইছি।
কত? 23। আচ্ছা, দিকে।
এই জন্য দিয়ে দেন। নেন আঙ্কেল, দেন, এই যে 6 প্রো দিছেন। 6 প্রো।
হ্যাঁ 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 এটাতেই নাই।
6 প্রো দেন, এগুলো তো মানে পোর্ট্রেট ভিডিওর জন্য।
আঙ্কেল, ধরেন ধরেন ধরেন।
এই মাল মামা আমি একটা চালাবো, বুঝছেন?
তাই?
মানে ক্যামেরার প্রেমে পড়ে গেছি, এর ক্যামেরা মানে আমি না।
আঙ্কেল, এটাতে কি এটাতে কি জাদু আছে?
12 জিবি 256। জাদু আছে মানে আইলি থায় না মামা।
আমি না মামা।
আইলি থায় না।
ক্যামেরাটা
আইলেই থাকে না।
হ্যাঁ, 12 জিবি র্যাম, 12 জিবি 256 জিবি।
জোস কিন্তু দেখেন তো, জোস ক্যামেরা, সিনেমাটিক যে মুডটা দিছে।
একদম অফার প্রাইস দিয়ে দেবো। 22,000 বেশি, আজকে 1000 কমাই দেবো।
কত?
দেন দেন।
21,000 যান।
আরো 1000।
আরো 1000 করা যায় না বাবা? 5
আরো 500।
আচ্ছা যান।
প্রো আর এটা এক হয়ে যাবে তাহলে, এই
আরো 500।
আচ্ছা, দিলাম 500 কম, যান।
দুটো একই হয়ে গেল
ওই যে আঙ্কেল কইছে দিছে।
আঙ্কেল। আচ্ছা, রেনো 8 আছে, রেনো 8 5G, 8 GB 128 GB, আজকে প্রাইস দিয়ে দেবো 24,000 টাকা।
মাত্র 23,000।
23,000 করে দিচ্ছি যান, 23,000 টাকা।
23,000।
এটা হচ্ছে Reno 8 5G।
Reno 8 5G।
Reno 8 5G।
না, 22, 22, 22।
আচ্ছা, 22,000 করে দিচ্ছি।
21 5, 21 5।
21 মামা।
এটি কি মাল মামা? Reno 6 Pro Plus, 6 Pro Plus.
অনেক সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, 6 প্রো প্লাস তো প্লাস সিরিজ গুলা, আই রে ফোনের দাম
অস্থির।
হ্যাঁ,
ও মাই গড, সেই লাগতেছে ভাই কিনা।
এখন চিন্তা করে মামা। অসাধারণ, অসাধারণ।
অসাধারণ একটা ফোন একদমই। মানে আজকের কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা কালেকশন।
আসলে অনেকেই কিন্তু বলে যে অপ্পো ফোন ক্যামেরার জন্য সেরা, কিন্তু কিনতে আসে দেখা যায় লেতাই যায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এরা তো মাল পায় না, অপ্পোর জিনিসই তো এইগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অপ্পো রেনো 6 প্রো প্লাস, এই যে 5 প্রো প্লাস, Offer price 6 pro plus 12 GB 256 GB 27,500 টাকা।
আজকের offer price? আজকে 25।
25 না বাবা, এটা প্রো প্লাসটা আর 26 করে দিচ্ছি।
26, 26।
26, 5 প্রো প্লাস 25 করে দেবো।
26, হ্যাঁ।
5 প্রো প্লাসটা 25 করে দেবো।
এটা
5 pro plus.
12 GB 256 GB.
256
5 Pro Plus।
Pro Plus.
Pro plus, এগুলা একদম দুর্দান্ত ক্যামেরা, কালারও সেই।
কালারও তো সেই কালার, পুরাই মাথা হ্যাং।
অসাধারণ। 25 কইছেন?
হ্যাঁ, 25 করে দেবো, 26 25,
যান, ভালো প্রাইস।
হ্যাঁ, ভালো প্রাইস,
26 25। ভালো প্রাইস।
25 26 জি। আমাদের কিন্তু আরো বেশি দেওয়া আছে, খালি জাস্ট মামার এখানে আজকে বলছি হোলসেল প্রাইসে দিয়ে দেবো।
ভালো প্রাইস।
যারা দূর থেকে নিতে চান, যেহেতু কোয়ান্টিটি আছে, অবশ্যই ভালো একটা দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে R7 8 Gen 1 processor, 12 GB 256 GB gaming প্রসেসরের ফোন।
এটা হচ্ছে আপনার ভ্যালু ফর মানি।
জি, সব দিয়ে দিয়েছে কোম্পানি।
এক কথায় value for money. 12 GB RAM, 8 Gen 1 processor, আবার আপনার ইয়ে মেটাল বডি।
Metal body.
ওকে, জোস একটা ফোন।
5000 এমএএইচ ব্যাটারি দিয়ে দেবো মাত্র 23,000 টাকা।
আর এটাতে আপনার গেমিং করতে পারবেন।
23,000 বেশি হয়ে গেল, একটু কমাই দিয়ে যান,
দেন কমাই দেন,
22, 22, 22, 22, 22,
22,500 যান।
22 22।
আচ্ছা যান দিলাম।
22। ও
আর যারা কোরিয়ারে নিতে আসলে ভয় পান, অবশ্যই বলবো আমাদের দুইটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনি দিনে ভিডিও কল দেন, মোবাইল দেখেন, তারপরে আপনি অর্ডার করেন।
R6 মামা, আর আইবে না সাধনা করলে।
R6।
12 GB 128 GB, 888 processor, curve display.
এগুলা কিন্তু এখন আর পাওয়া যায় না বাবা, LG ভেলভেটের মতন নাই হয়ে গেছে।
যেহেতু নাই একদম অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 18,500 টাকা। 500 টাকা।
18,500 টাকা মাত্র।
জি।
করে
জি।
18, 18। হ্যাঁ আঙ্কেল, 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 মানুষের
আচ্ছা 18।
Xiaomi 11 Ultra,
subscriber অধৈর্য হয়ে যাইতেছে।
হ্যাঁ অনেক মাল তো,
Xiaomi 11 Ultra।
120 zoom,
জি,
120 একটু,
ডুয়েল ডিসপ্লে, ডুয়েল ডিসপ্লে, 120 জুম।
পাওয়া যায় না, তারপরে আমার কাছে আছে, ঠিক আছে। জি, 5000।
5000 এমএএইচ ব্যাটারি, প্রসেসরও তো
আর কি চাই?
আবার বক্স
অনেক ভালো।
দিবেন কত
গ্যারান্টি সহ বক্স দিয়ে দেবো 42,000 টাকা।
আজকে?
42 না 41,000 যান।
না, আজকে 39 একদম, 39, 40, 40, 40, 40।
বক্স সহ বাবা, বক্স বক্স 40-এর নিচে আসা যায় না। আচ্ছা 40,500 করে দেবো, 40 40 দিলে কিন্তু তাই না।
ওকে, 40।
মোটরোলা UW আছে, ঝাঁকি দিলেই একদম অরিজিনাল পেয়ে যাবে।
জাকি দিলেই খেলা শুরু।
অরিজিনাল UW আর 6 GB 256 GB American device, 100% American, check করে দেবো। আপনার অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 17,500 টাকা।
16, 16, 16।
না বাবা 17,000।
30 প্রো প্লাস মামা, 12 GB 512 GB Global, 12 GB 512 GB দিয়ে দেবো মাত্র 32,000 টাকা।
global. ওকে, 30।
দেন চার্জার সহ 512 জিবি মামা,
কত ওয়াট এটা?
কোম্পানি যেটা দিয়েছে এটাই।
120 ওয়াটের চার্জার। হ্যাঁ, ওকে, আজকে 31।
জি আচ্ছা 31 দেন।
ও সেই একটা ফোন C3 12 256 আর 782 C4 অনলি 22,000 টাকা, 12 256 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার।
এটা স্ন্যাপড্রাগন 782 পেয়ে যাচ্ছেন অনলি আজকে। না, এটা 21 করে দেন, 21।
আচ্ছা 21,500 করে দিচ্ছি।
ওকে, ওটা
আর C4 দিয়ে দেবো 23,500 টাকা।
এটা একটু
আর 23,000 করে দিচ্ছি, 22,500 যান, 22 কিনা 500 টাকা তো দিবেন,
আরে 22, 22।
অপো রেনো
আমি বাড়তে বলি না।
12F, Reno 12F
বা 12F, 12F 8 GB 256 GB দিয়ে দেবো একদম 19,000 টাকা যান, 19,000 যান।
কত? 19, 19,000 টাকা।
ওই কভারটা আছে সহ।
ওকে, 19,000 টাকা। হ্যাঁ
হুয়াওয়ের আপনার হচ্ছে হুয়াই 9i, এটা হচ্ছে pop up camera.
হ্যাঁ, Pop up.
হ্যাঁ হুয়াইয়ের পপ আপ সর্বপ্রথম এটা আর কি।
এই যে দেখেন, এই যে, এই যে রেডি 1 2,
জি জি জি, হ্যাঁ
এই যে আরেকটা আছে, এটা কিন্তু প্রভাব নাই।
ওই যে ভিতরে ঢুকে যাবে।
এই যে।
হ্যাঁ অনেকে আছে পপ আপ দেখে ভয় পায় যে পড়ে গেলে ভেঙে যাবে কিনা, কিন্তু ঝাঁকি লাগলে ওর মতন অটো ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ, না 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 না। ওকে, কত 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 এটা?
পপ আপ ক্যামেরা আপনার এটার প্রাইস থাকবে 6 জিবি 128 জিবি মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000, 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
আচ্ছা 11,000 করে দিলাম, মাত্র 11,000 টাকা। হ্যাঁ এটা গ্লোবাল ভার্সন,
ওকে, হ্যাঁ,
হয় P34 box
ডুয়াল সিম,
P30 Pro 20,000,
charger সহ দিয়ে দেবো। আচ্ছা 20,000 যান, বক্স চার্জার সহ এই যে সব 20,000 যান।
20,000, ফুল বক্স 20K, 20,000 টাকা উইথ প্লে স্টোর,
আচ্ছা যান।
একদম update model, gaming phone.
gaming phone.
Poco F6।
হ্যাঁ।
এখন রানিং নতুন চলতেছে।
হ্যাঁ।
মানে আপনার কাছে এই ফোনটা ধরলে মনে হবে না যে আসলে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, একদম brand new condition.
Brand new condition, 12 GB 256 GB, offer price দিয়ে দেবো মাত্র 30,000 টাকা।
28 করে দেন।
আচ্ছা, 28,500 করে দেবো মামা, 28,500। Oppo F29 Pro।
একদম।
এটার কার্ভটা কেমন লাগে মামা?
অসাধারণ লাগে।
অসাধারণ।
অমায়িক।
একদম, মানে এটা আমি এত সুন্দর কার্ভের ফোন আর আগে পরে দেখি নাই।
তো দিবেন কত?
দেখো ভাসমান কেমন।
ভেসে আছে এরকম।
জি, ভেসে আছে এরকম লাগছে।
হ্যাঁ।
আর চারপাশের ইটা মডেল।
ও মাই গড, সেই সুন্দর, সেই সুন্দর, হ্যাঁ।
প্রাইস কম আছে, মাত্র থাকবে 30,500 টাকা।
বাপ রে বাপ, সেই একটা
30 করে দিলাম বাবা, সমান সমান করে দিলাম।